সকালে কলকাতায় এসেছি। কলকাতায় একটি রুম নিয়েছি, এই যে এই রুমটা নিয়েছি। এই রুমটার ভাড়া পড়েছে 600 টাকা। তো সারাদিন আজকে কলকাতায় ঘুরবো, সারাদিনে কোথায় কোথায়, মানে একদিনে কোথায় কোথায় ঘোরা যায় সেটি আপনাদেরকে দেখাবো আজকে, আর কত টাকা খরচ হয় সেটিও দেখাবো। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।
হ্যালো সবাইকে, আমি sony, নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি এই মুহূর্তে রয়েছি কলকাতার মার্কুইজ স্ট্রিটে। ভোর 5টার সময় আমি কলকাতার শিয়ালদা স্টেশনে নেমেছি। গত কয়েকদিন মুর্শিদাবাদ ঘোরাঘুরি শেষে গতকাল রাতে বহরমপুর স্টেশন থেকে রাত 11টার ট্রেনে আমি কলকাতায় আসি এবং সেই ট্রেনটি ভোর 5টার সময় আমাকে শিয়ালদা স্টেশনে নামিয়ে দেয়। সেখান থেকে বাইক রেন্ট করে চলে আসি কলকাতার মার্কুইজ স্ট্রিটে। এখানে এসে 600 টাকা দিয়ে একটি রুম ভাড়া নিই। সেই রুমে উঠে 2 ঘন্টা ঘুমিয়ে রেস্ট সেরে তারপরে বের হয়ে নাস্তা শেষ করে চলে এসেছি ভিক্টোরিয়া মেমোরিয়ালে, যেটি কলকাতায় অবস্থিত। আমার হোটেল থেকে বের হয়ে একটু হেঁটে গিয়েই পেয়ে যাব হচ্ছে এক্সপ্ল্যানেট। এক্সপ্ল্যানেট থেকে বাসে করে চলে আসি বিড়লা প্ল্যানেটোরিয়ামে। সেখানে আসতে আমার কাছে 10 টাকা ভাড়া নেয় এবং বাস থেকে নেমে ডান দিকে হাঁটা শুরু করেই পেয়ে গেছি victoriamemorial. victoriamemorial হচ্ছে রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। তো এইভাবেই মাত্র 10 টাকা ভাড়া, বাস ভাড়া দিয়ে চলে এসেছি victoriamemorial এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকেছি 50 টাকা টিকিট কেটে, মানে সার্কভুক্ত দেশের জন্য 100 টাকা টিকিট। আমি লোকালদের মতো করেই ঢুকে গেছি victoriamemorial. সেখানে ঢুকে মানে 50 টাকার টিকিটেই ঢুকে পড়েছি এবং সেখানে অনেকগুলো গ্যালারি রয়েছে, প্রায় 25টা গ্যালারি রয়েছে। সেই গ্যালারিগুলো ভালোভাবে প্রদর্শন করি। আচ্ছা, victoriamemorial ঘুরতে ঘুরতে একটু কথা বলে নেওয়া যাক। আমি কিভাবে রাজশাহী থেকে কলকাতায় পৌঁছালাম মাত্র 400 টাকায়, সেই ভিডিওটি দেখতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসতে পারেন। এবং মুর্শিদাবাদের বেশ কিছু জায়গা ঘুরেছি গত কয়েকদিনে, সেই ভিডিওগুলোও দেওয়া আছে, মানে এপিসোড আকারে দিয়েছি ভিডিওগুলো। এটি হতে যাচ্ছে আমার ভিডিও লাস্ট এপিসোড। এটি কলকাতা ভ্রমণ শেষ, মানে ভারত ভ্রমণ এই বছরের মতো শেষ। দেখা হবে নেক্সট ইয়ারে আবার। তো মুর্শিদাবাদের বেশ কিছু ফেমাস ঐতিহাসিক জায়গা রয়েছে, সেগুলো দেখেছি। সিরাজউদ্দৌলার সমাধিতে গেছিলাম এবং সেখানে লালবাগে যেটা হাজারদুয়ারি নামে নামখ্যাত যেই প্রাসাদ আছে সেখানে গেছিলাম। সেগুলো ঘোরাঘুরি শেষ করেছি এবং আজকে এসেছি কলকাতায়। মানে সকালে কলকাতাতে পৌঁছেই ঘুরতে বের হয়ে গেছি। তো দেখা যাক সারাদিনে কি কি ঘুরে বেড়ানো যায়। আমার টার্গেট একদিন কলকাতায় থাকবো, একদিন কলকাতায় কি কি ঘুরে বেড়ানো যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই মুহূর্তে আছি victoriamemorial. victoriamemorial সবগুলো গ্যালারি দেখা শেষ প্রায়। ছবির কিছু গ্যালারি রয়েছে, অস্ত্র গ্যালারি রয়েছে এবং ভাস্কর্যের কিছু গ্যালারি রয়েছে, এরকম 25টি গ্যালারি রয়েছে, সেগুলো সবই শেষ। দেখা শেষে আমি বের হয়ে গেলাম।
বের হয়ে অনেক সুন্দর জায়গাটি, victoriamemorial হল মাঝখানে এবং চারিধার দিয়ে সুন্দর সবুজ বাগান, অনেক গাছপালা এবং 3-4টা পুকুরও রয়েছে। অনেক সুন্দর victoriamemorial। সেটি ঘোরা শেষ করে হাঁটা শুরু করলাম, মানে হেঁটে হেঁটেই ঘুরে বেড়াবো। ম্যাক্সিমাম জায়গায় হেঁটে যাব, যেই জায়গায় হেঁটে না পারবো মেট্রোতে যাব বা বাসে যাব, এভাবেই ঘুরে বেড়াবো। মানে সবচেয়ে কম খরচে আমি ঘোরার চেষ্টা করি, যেহেতু আমি বাজেট ট্রাভেলার, সব কিছু কম টাকায় ঘুরে বেড়ানোর চেষ্টা করি। তো সেখান থেকে বের হয়ে ময়দান নামে একটি মেট্রো স্টেশন আছে, এখানে চলে আসলাম। মেট্রোতে করে চলে যাব বড় বাজারের দিকে। তো আমার metrorail চলে গেল, আমার মেট্রো ট্রেনটি চলে গেল, ব্যাপার না, 5-6 মিনিট পর পরই ট্রেন এখানে। তো ট্রেনের জন্য ওয়েট করছিলাম, অনেক ভিড়, বুঝতে পারলাম না ছুটির দিন, তারপরে প্রচুর ভিড় ছিল ট্রেনে, মানে অনেক ভিড়, পা ফেলারও জায়গা নেই এরকম ভিড়। তো ট্রেনে ঝুলতে ঝুলতে চলে আসলাম বড় বাজার। বড় বাজারে উঠে এখানে হচ্ছে শিখদের একটি প্রোগ্রাম হচ্ছিল। ওদের গুরু নানকের জন্মদিন ছিল মেবি দুই একদিনের মধ্যে। তো তারা তার জন্মদিনের আগে তারা বিশাল একটি শোভাযাত্রার আয়োজন করে থাকে। সেই শোভাযাত্রাটি হচ্ছিল বড় বাজারের রাস্তা দিয়ে। তো বিভিন্ন ব্যান্ড মানে স্টেপ বাই স্টেপ কিছু স্টুডেন্ট প্রথমে যাচ্ছে, তারপরে অনেকে যাচ্ছিল ব্যান্ড বাজাতে, তারপরে সবার লাস্ট ঝাড়ু দিয়ে ফুল ছিটিয়ে তারপরে এই যে এই গাড়িটি যাচ্ছিল। তো সেটি দেখা শেষে চলে আসলাম, বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি। চলে এসেছি কলকাতার সিম্বল বলা হয় hawarahbridge. চলে এসেছি হাওড়া ব্রিজে। হুগলি নদীর ওপরে এই ব্রিজের অবস্থান। অনেকক্ষণ হাওড়া ব্রিজে হাঁটাহাঁটি করলাম, এখানে ছবি তোলা নিষেধ, তারপরে একটু ভিডিও করেছি। এবং হাওড়া ব্রিজের ওখান থেকে ফুলের দোকানগুলো দেখলাম, বিশাল ফুলের দোকান, অনেক ফুল বিক্রি হচ্ছে সেখানে। সেই দোকানগুলো দেখলাম, দেখে হাওড়া ব্রিজের ভিতরের দিকে গেলাম, চলে গেলাম। তো হাওড়া ব্রিজের ভিতরে দেখে থেকে হুগলি নদীটা পুরো দেখা যায়। হুগলি নদীতে সকলেই গোসল করছিল, দূর থেকে দেখছিলাম সেটা। আর দূরের সেই নতুন ব্রিজটাও দেখলাম, ভালো লাগছিল দেখে। আর তারপরে বের হয়ে চলে আসলাম, মানে ওইদিকে অনেক ফুলের দোকান যা দেখলাম, হাওড়া ব্রিজের আশেপাশে অনেক ফুলের দোকান। তো ফুল বিক্রি বেচা বিক্রি হচ্ছে, আর প্রচুর গ্যাঞ্জাম রাস্তায়, ছুটির দিন তারপরে এত গ্যাঞ্জাম। তারপরে চলে আসলাম এই বিখ্যাত খাবারটা, 30 টাকায় এই খাবারটি খেয়েছিলাম, মাত্র 30 টাকায় সেই খাবার। তো এরকম ঘুরতে ঘুরতে হয়ে গেল রাত। রাতে অনেক কিছু বাজার সদাই করে কলকাতায় গেছি, বাজার না করে নিয়ে আসা তো যাবে না, তো বাজার সদাই করে চলে আসলাম, রুমে চলে গেছিলাম। অনেক কিছু কেনাকাটি করে আবার রুমে চলে গিয়ে রেস্ট নেওয়া লাগবে, যেহেতু সারাদিন আমি হাঁটাহাঁটি করছি। রুমে যেয়ে রেস্ট নিয়ে সকাল ঘুম দিয়ে সকাল সকাল হয়ে গেছে অবশ্য। সকালবেলা উঠে ব্যাগ ট্যাগ গুছিয়ে বের হয়ে পড়লাম বাংলাদেশের উদ্দেশ্যে। স্টেশনে যাব হচ্ছে ওই বাইকে করেই। বাইক ওলা থেকে বাইক রেন্ট করেছি, মাত্র 42 টাকা এসেছিল, মাত্র 42 রুপিতে চলে আসলাম স্টেশনে।
এসে যদিও 52 হয়ে গেছিলো, তারপরে অনেক কম, এত কমে আসা যায় না সচরাচর। তো কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাই স্টেশনে। স্টেশনে এসে 20 রুপি দিয়ে টিকিট কেটে রওনা দিই বনগাঁ স্টেশনের উদ্দেশ্যে। মানে ওখান থেকে বনগাঁ স্টেশনে আসবো, তারপর ইমিগ্রেশন শেষ করে বাংলাদেশে ঢুকে পড়বো। তো এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে পরের ভিডিওতে।